আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সাথে আলোচনা করব আপনাদের বাসায় কেন firstaid box রাখবেন। তো প্রিয় বন্ধুরা, firstaid box বাসায় রাখার অনেকগুলো সুবিধা এবং অসুবিধা রয়েছে এবং যারা বাসায় firstaid box রাখতে চান তারা আপনার firstaid বক্সে কি কি উপকরণ রাখবেন এবং কি কি ওষুধ রাখলে সবচেয়ে ভালো হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। তো আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম 2 minute medical school YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আপনাদের বাসায় firstaid box রাখার সম্পর্কে কিছু পরামর্শ দিব এবং আপনার বাসায় যে firstaid বক্সটি রাখবেন তার মধ্যে কোন ধরনের ওষুধ রাখবেন সে সকল তথ্য আমি আপনাদেরকে জানাবো। এছাড়াও অনেকেই অনেক সময় কমেন্ট করে থাকেন যে ডাক্তারের পরামর্শ ছাড়া কি কোনো ওষুধ খাওয়া ঠিক হবে, এছাড়া ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খেলে কি কোনো ক্ষতি হতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে শুরুতেই বলে নিই, অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া যে কোনো ধরনের ওষুধ খেলেই বিভিন্ন ক্ষতি হতে পারে। তো আবার কিছু কিছু ওষুধ আছে যা আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়াই খেতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব কোন কোন ওষুধ আপনারা চিকিৎসকের পরামর্শ ছাড়া খেতে পারবেন এবং কোন ওষুধগুলো চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। তো ভিডিওটি মেন উদ্দেশ্য যেটি, সেটি শুরুতেই শুরু করি। তো প্রিয় বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার বাসায় যে firstaid বক্সটি রাখবেন তার মধ্যে কোন কোন উপকরণগুলো রাখতে পারেন। তো সাধারণত firstaid বক্সের কাজটা কি হবে, আপনার যে কোনো মুহূর্তে জ্বর, ঠান্ডা, হাঁচি কাশি, বমি বমি ভাব, পেটে ব্যথা বা শরীরে কোনো আঘাতজনিত ব্যথা বা গ্যাসের সমস্যা বা টক ঢেকুর আসা, হঠাৎ কোনো কারণে ছোটোখাটো কেটে যাওয়া বা পুড়ে যাওয়া, এ ধরনের সমস্যার ক্ষেত্রে আপনি বাসায় বসেই আপনার চিকিৎসা করতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, আক্রান্ত আঘাত যদি বেশি হয় তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। অনেক সময় দেখা যায় আমরা ছোটোখাটো আঘাত বা ছোটোখাটো কেটে যাওয়া বা আগুনের তাপ লাগা বা রান্না করার সময় পুড়ে যাওয়া, এ ধরনের ক্ষেত্রে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, যার জন্য আমরা হাসপাতালে যাই না, এই সকলের চিকিৎসা বাসায় বসেই করা যায়। তো প্রিয় বন্ধুরা, তো শুরুতেই আমি আমার firstaid বক্সটি আপনাদেরকে আজকে দেখাবো যে আমি আমার বাসায় কী ধরনের firstaid box prefer করি বা রাখি। তো শুরুতে একটি ওষুধ দেখতে পাচ্ছি, এটি হচ্ছে napa, যার জেনেটিক নাম হচ্ছে paracitamol. এই paracitamol ট্যাবলেটটির কাজ হচ্ছে আপনাদের যাদের জ্বর, বা শরীর হাত পা ব্যথা, যে কোনো ধরনের হালকা ব্যথার ক্ষেত্রে এই napa ট্যাবলেটটি আপনারা খেতে পারেন। এছাড়াও যাদের জ্বর ঠান্ডা তারা খেতে পারেন। যদি আপনার মাথা ব্যথা থাকে জ্বরের সাথে, তখন একটি napa এক্সট্রা খেয়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই জ্বর হলে আপনার বাসায় গিয়ে থার্মোমিটার মাপবেন। যদি 102 ডিগ্রি বা 3 ডিগ্রি বা 104 ডিগ্রি এরকম জ্বর হয় বা এর চেয়ে বেশি হয়, তবে অবশ্যই দ্রুত হাসপাতাল অথবা চিকিৎসকের নিকট দেখা করবেন। তো napa বা paracitamol ট্যাবলেটটি হচ্ছে সাধারণত সকল ধরনের ওষুধ বা রোগের ক্ষেত্রে বা যে কোনো ধরনের ব্যথা ক্ষেত্রে বা জ্বরের ক্ষেত্রে খাওয়া যায়। তো পরে যে ওষুধটি আমরা দেখব সেটি হচ্ছে ওরস্লাইন। তো প্রিয় বন্ধুরা, এই ওরস্লাইন আমরা সকলেই জানিয়ে থাকি যে স্লাইন হচ্ছে ডায়রিয়া বা কলেরা হলে খেতে হবে। তো স্লাইন এমন একটি উপাদান যা আপনি যদি ডায়রিয়া বা কলেরা যদি অনবরত হতে থাকে, তখন আপনার শরীরে লবণ এবং পানির ঘাটতি হয়, সেই অবস্থায় একটি স্লাইন আপনার জীবন বাঁচাতে পারে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অনেক সময় দেখা যায় যারা বিশেষ করে গ্রাম্য এলাকা বা পাহাড়ি এলাকায় থাকেন, যাদের বাসার আশেপাশে কোনো ফার্মেসি বা হাসপাতাল নেই, তাদেরকেই একটি ওরস্লাইনই জীবন বাঁচাতে পারে। তো কোনো কারণে খাবারের মধ্যে ইনফেকশন বা দূষিত খাবার বা কোনো কারণে যদি আপনার ডায়রিয়া বা কলেরা হয়, তখন এই ওরস্লাইনটি আপনারা খেতে পারেন। এই একটি ওরস্লাইনের মূল্য বন্ধুরা কোটি টাকা। এছাড়াও আপনারা যারা নিয়মিত খেলাধুলা করেন বা স্পোর্টস সাথে সংযুক্ত বা কঠোর পরিশ্রম করেন, রোদের মধ্যে কৃষি কাজ করেন, তাদের শারীরিক দুর্বলতা কাটাতে যারা অতিরিক্ত ঘেমে গিয়েছেন কোনো কাজ করতে গিয়ে, তাদের অতিরিক্ত ক্লান্তি বা অতিরিক্ত শরীর থেকে যে তরল চলে গিয়েছে তার পরিবর্তে এই ওরস্লাইনটি খেতে পারেন। এতে আপনার শরীরে লবণ এবং পানির ঘাটতি পূরণ করবে। তো প্রিয় বন্ধুরা, একটি কথা বলে নিই, যারা উচ্চ রক্তচাপ রয়েছে, যে সকল ব্যক্তিরা উচ্চ রক্তচাপের রোগী, তারা এই সকল স্লাইন খাওয়া থেকে বিরত থাকবেন। এবং যাদের নিম্ন রক্তচাপ, অর্থাৎ যাদের রক্তচাপ শরীরে কম, তারা নিয়মিত প্রতিদিন একটি করে ওরস্লাইন খেতে পারেন। তো পরে একটি তো প্রিয় বন্ধুরা, আপনারা বাসায় গ্যাস্ট্রিকের ট্যাবলেট রাখতে পারেন। আমাদের প্রায়ই দেখা যায় বিভিন্ন কারণে তলপেটে ব্যথা বা বুকের ব্যথা বা অতিরিক্ত ভাজা পোড়া খাওয়ার জন্য ব্যথা হয়, তখন এই গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতে পারেন। আর আপনাদের যদি কখনও অতিরিক্ত তেল জাতীয় খাবার বা কোনো কারণে টক জাতীয় বা বদহজমের কারণে বমি বমি ভাব আসে বা টক ঢেকুর আসে, তখন আপনারা অ্যান্টাসিড ট্যাবলেট খেতে পারেন।
তো প্রিয় বন্ধুরা, এখন যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোটিগাট। তো মোটিগাট ট্যাবলেটের কাজ সাধারণত হচ্ছে বমি বমি ভাব দূর করা বা বমি দূর করার জন্য খুব ভালো কাজ করে। এছাড়াও এই মোটিগাট বা ডমপেরিডন এই ট্যাবলেটটি যাদের বদহজমের সমস্যা বা টক ঢেকুর আসে এই ধরনের সমস্যা হয় তারা খেতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের কোনো কারণে টক ঢেকুর আসে বা বুক শিশায় গলা পর্যন্ত জ্বলে যায়, তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। এটি বদহজমের জন্য বা পেপটিক আলসারের জন্য খুব ভালো কাজ করে। এছাড়াও যাদের বমি বমি ভাব তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। যাদের দূরের যাত্রা বা বাসে গাড়িতে উঠলে বমি হয় তারা ভ্রমণের আধা ঘন্টা পূর্বে এই একটি মোটিগাট ট্যাবলেট খেয়ে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, পরে হচ্ছে আইসকুল ম্যাক্স। এটি হচ্ছে আপনাদের কোনো কারণে যদি শরীরের কোনো স্থানে ব্যথা হয় তখন এই ব্যথা দূর করার জন্য এই আইসকুল ম্যাক্স ক্রিমটি ব্যবহার করতে পারেন। একটি কথা মনে রাখবেন, আপনারা কখনোই নিজের থেকে পেইন কিলার খাবেন না। প্রিয় বন্ধুরা, পেইন কিলার খাওয়া আপনার শরীর শারীরিক বিভিন্ন ক্ষতি করতে পারে। তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ, পেইন কিলার এ ধরনের সমস্যার জন্য ওষুধ খাবেন না। তো আপনার বাসায় এই আইসকুল ম্যাক্স এটি রাখতে পারেন, কারণ কোনো কারণে যদি আঘাতের ফলে আপনার শরীরে ব্যথা হয় বা কোনো ধরনের আঘাতের ফলে শরীরে মাংসপেশিতে হাড়ে জয়েন্টে ব্যথা হয়, তখন এই আইসকুল ম্যাক্স ক্রিমটি ব্যবহার করলে আপনার ব্যথা কিছুটা কমে যাবে। এছাড়াও আপনার কাছে napa এক্সট্রা রাখতে পারেন, যা জ্বর এবং মাথা ব্যথার জন্য খুব ভালো কাজ করে। তো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে রেংজিট ট্যাবলেট। এটি সাধারণত যে সকল রোগীদের মানসিক ভারসাম্য কম বা মানসিক বিভিন্ন রোগে ভুগে থাকেন তাদের জন্য খুব ভালো কাজ করে। এছাড়াও অবসন্ন, ভয়ভীতি, মনের মধ্যে ভয় কাজ করা বা এ ধরনের সমস্যার জন্য এই রেংজিট ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। তো প্রোভায়ার মোনাস, এই মন্টিকুলাস ট্যাবলেটটিরা সাধারণত খায় না এমন কোনো লোক খুবই কম খুঁজে পাওয়া যায়। যাদের ঠান্ডা, হাঁচি কাশির জন্য শ্বাসকষ্ট হয় বা কাশির সমস্যা হয়, কাশি দিলে অনেকে রয়েছেন যাদের কাশি হওয়ার ফলে শ্বাস নিতে কষ্ট হয়, এই শ্বাসকষ্টের জন্য এই প্রোভায়ার ট্যাবলেটটি খুব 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 ভালো কাজ করে। তো এর জেনেটিক নাম হচ্ছে মন্টিকুলাস 10 বা এর নাম হচ্ছে প্রোভায়ার 10। এই ট্যাবলেটটি শ্বাসকষ্ট দূর করার জন্য খুব ভালো কাজ করে। আপনাদের যাদের বাসায় মুরব্বী রয়েছে বা বাচ্চা রয়েছে, কোনো কারণে শ্বাসকষ্ট হয় বা যদি কাশির সমস্যা থাকে, বুকে কফ জমে আসে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাদেরকে এই ট্যাবলেটটি খেতে দেবেন।
তো প্রিয় বন্ধুরা, আমার কাছে বাসায় আরও অনেক ধরনের ওষুধ রয়েছে, যেমন এটি একটি হচ্ছে সিভিটা। যাদের বাচ্চারা চকলেট পছন্দ করেন তাদের চকলেট খাওয়া থেকে বিরত রাখবেন, কারণ চকলেটের মধ্যে রয়েছে বিভিন্ন প্রকার রাসায়নিক পদার্থ যা আপনার বাচ্চার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে, কিডনিতে ক্ষতি করতে পারে। আপনাদের বাচ্চাকে আপনারা বিভিন্ন চকলেটের পরিবর্তে এই সিভিটা খাওয়াতে পারেন। সিভিটার মধ্যে রয়েছে যা প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং শরীরের ভিটামিন সি এর অভাব বা ঘাটতি পূরণ করবে। তো এছাড়াও প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে অ্যান্টাসিড ট্যাবলেট। যাদের বদহজমের সমস্যা রয়েছে বা টক ঢেকুর আসে তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। তো এটি হচ্ছে ফিক্সাল ট্যাবলেট। তো ফিক্সাল বাজারে 160 mg, 100 mg এবং 120 mg, 180 mg বিভিন্ন আকারে পাওয়া যায়। ফিক্সাল এটি সাধারণত সর্দি, ঠান্ডা, হাঁচি কাশি জন্য খুব ভালো কাজ করে। এছাড়াও কোনো কারণে যদি কোনো পোকামাকড়ের কামড়ের ফলে চুলকানি হয়, এর জন্য এই ফিক্সাল ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। তো এছাড়াও বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ রাখতে পারেন। এটি হচ্ছে এমআইজেল, যে কোনো ধরনের দাউদ, একজিমা, চুলকানির জন্য এই ক্রিমটি খুব ভালো কাজ করে থাকে। তো প্রিয় বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে এটি, এর নাম হচ্ছে মেট্রো। তো মেট্রোনিডাজল এবং ওরসলাইন, এটি 100% আপনাদের বাসায় রাখবেন, বিশেষ করে যাদের বাসা বন্য এলাকায় বা হাসপাতাল বা ফার্মেসি থেকে যাদের বাসা দূরে, তাদের যদি কোনো কারণে পাতলা পায়খানা হয়, তখন তাৎক্ষণিকভাবে যদি পাতলা পায়খানা বন্ধ না হয় সেক্ষেত্রে মেট্রোনিডাজল ট্যাবলেটটি খাওয়াবেন। তো প্রিয় বন্ধুরা, মেট্রোনিডাজল ট্যাবলেটটি যাদের ডায়রিয়া, কলেরা রয়েছে এর জন্য খুব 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 ভালো কাজ করে থাকে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ওষুধ। তো আপনাদের বাসায় firstaid বক্সে কোন ধরনের ওষুধগুলো রাখতে পারেন সেই সকল তথ্য বললাম। তো আপনাদের বাসায় সাধারণত এই সকল ওষুধ রাখবেন যা ডাক্তারের পরামর্শ ছাড়াই খাওয়া যায়। আরও কিছু ওষুধ রয়েছে, যেমন বিভিন্ন ধরনের পেইন কিলার, অ্যান্টিবায়োটিক, সে সকল ওষুধ আমার বাসায় রয়েছে, কিন্তু সে সকল ওষুধ আমি আপনাদেরকে খাওয়ার পরামর্শ দেব না। আপনাদের যদি কোনো কারণে অ্যান্টিবায়োটিক ওষুধ বা তীব্র ব্যথার ওষুধ খেতে হয়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। তো প্রিয় বন্ধুরা, 2 Minute Medical School আপনাদের পাশে সবসময় রয়েছে এবং থাকবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।